কুকি, কুকি, তুমি এখনো শুয়ে রয়েছো? কুকি ওঠো, কুকি উঠে পড়ো, সকাল হয়ে গেছে। কি হয়েছে দি, তুমি এত সকাল সকাল কেন ডাকছো আমায়? কুকি, তুমি কি ভুলে গেছো আজকে আমাদের বাড়ি যেতে হবে, আর তুমি এখনো শুয়ে রয়েছো? উঠো এবার। দি, আমি জানি, আমার মনে আছে, এসব এখন ছাড়ো, আমার বড্ড খিদে লেগেছে, তুমি আমার জন্য কিছু বানাও। ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নিচে এসো, আমি তোমার জন্য খাবার বানিয়ে দিচ্ছি। ঠিক আছে। জিমিন নিচে চলে যায়। তারপর কুকি ফ্রেশ হয়ে কিছুক্ষণ বাদে নিচে চলে আসে। দি, তোমার কি হয়ে গেছে? আমার বড্ড খিদে লেগেছে, প্লিজ তুমি তাড়াতাড়ি করো। হ্যাঁ, তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি। কি দুজনে খাওয়া দাওয়া শেষ করে এয়ারপোর্টের জন্য বেরিয়ে পড়ে। তারপর এয়ারপোর্টে সাউথ কোরিয়া পৌঁছে জিমিন আর কুকি জিএম ম্যানশন যাওয়ার জন্য ট্যাক্সি বুক করে।
Wanna be a weekend lover. Yeah, I'ma be the best damn lover you got. I wanna mess up your covers. You love, you love, you love. I don't wanna meet your mother. Never ever ask me how I've been. Remember why you have my number. You love, you love, you love. I'm the best thing that has ever happened to you. Here's your time to shine. Now show me what you can do. The way my hands feel on your body, the way we're dancing in the dark. With every move I make, you're falling. You love, you love, you love. The way my
জিন, গুড মর্নিং। কী হয়েছে জিনু, তুমি এভাবে চুপচাপ বসে আছো? আর জিন, এরা দুজন কিউট একটা কাপল, আর এদের দুই আর এনার নেচার খুব সুইট আর খুব সুন্দর। এনার দুই ছেলে আছে, মিংগি আর এমের বড় ছেলে। এনার নেচার খুব সুইট আর খুব ভালো, ইনি শান্ত থাকতে বেশি পছন্দ করেন। আর এনার ছোট ছেলে আর বাড়ির ছোট ছেলে মিস্টার কিং তায়াং, এনাকে দেখে তো বুঝতেই পারছো এনার নেচার কীরকম হবে। হ্যাঁ, ইনি একটু রাগী আর চেঁচামেচি হই হল্লা এগুলো একটু পছন্দ করেন না, শান্ত থাকতে বেশি পছন্দ করে ইনি। আর তুমি খুব ভালো করেই জানো আজকে আমার দুই মেয়ে বাড়ি আসছে। হ্যাঁ জিন, আমি জানি, তুমি এত টেনশন করছো কেন? টেনশন করবো না, ওরা বাড়ি আসছে আর তোমরা এখনো কোনো কাউকে আনতে পাঠাওনি ওদের। জিন, আমি আনতে পাঠিয়ে দিয়েছি, তুমি চিন্তা করো না, আমি ড্রাইভারকে বলে দিয়েছি ওদেরকে আনার জন্য, তুমি একটু শান্ত হও। Good good morning mom dad. কী হয়েছে, এত চেঁচামেচি করছো কেন তোমরা? কি গুড মর্নিং মম ড্যাড। কী হয়েছে, এত চেঁচামেচি কিসের জন্য হচ্ছে?
তে কিছু না বাবু, ওটা আমি তোমার বাবাকে আর তোমার ভাইকে খাওয়ার জন্য ডাকছিলাম, তার জন্য। এর জন্য এত চেঁচানোর কি আছে? বাবা, আমি বেরোচ্ছি। এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি? আমার কাজ আছে। তারপর তেয়ং কিছু না বলে চুপচাপ বেরিয়ে পড়ে ঘর থেকে। বাবা, আমিও বেরোচ্ছি, আমারও দেরি হচ্ছে। এরপর সুগাও নিজের। আজকের জন্য এতটাই, ঠিক আছে? এবার তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে। Okay, bye.